বন্ধুরা, এই সংসারে প্রত্যেক মানুষের শরীরেই তিল রয়েছে। আর সমুদ্র শাস্ত্রের অনুসার যে মানুষের শরীরের এই এই জায়গায় তিল থাকে তারা খুবই ভাগ্যবান হয় এবং এই তিল কিছুটা মানুষের ভবিষ্যৎ, চরিত্র ও গুণাগুণের প্রদর্শন করে। তাই যে মানুষের শরীরের এই 7টির মধ্যে যে কোনো একটি জায়গায় তিল থাকে সে খুবই ভাগ্যবান হয়। 100-র মধ্যে 90 জন মানুষের মধ্যেই এটি প্রমাণিত। আর বাকি যে 10 জন রয়েছে তাদের হয়তো পিতৃ সমস্যা, গ্রহ সমস্যা বা কোনো নেগেটিভিটির কারণে তাদের ভাগ্যের উদয় হচ্ছে না। যেদিন তাদের ভাগ্যের উদয় হবে সেদিন তাদের আর পিছনে ঘুরে দেখতে হবে না। হতে পারে কোনো মানুষের আগমনে আপনার বন্ধ ভাগ্য হঠাৎ করেই উদয় হয়ে যাবে। যেমন কিছুক্ষণের জন্য মেঘ সূর্যকে ঢেকে দেয়, আবার হাওয়াতে যখন মেঘ সরে যায় তখন আবার সূর্যের উদয় হয়ে যায়। ঠিক তেমনই বন্ধুরা, যেদিন আপনার জীবন থেকে নেগেটিভ এনার্জি সরে যাবে তখন আপনার জীবনে আবার ভাগ্যের উদয় হয়ে যাবে। তাই আপনি নিজেকে কখনোই দুর্ভাগ্যবান ভাববেন না। আপনি মানব শরীর পেয়েছেন, আপনি মোটেও দুর্ভাগ্যবান নন। তো চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই তিল ও তার স্থান সম্বন্ধে। তার আগে যদি বন্ধুরা আপনারা চ্যানেলে নতুন হন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। আর কমেন্টে লিখুন হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ। নাম্বার 1, হাতের মাঝখানের আঙ্গুলে তিল থাকা। বন্ধুরা, সমুদ্র শাস্ত্রের অনুসার এমন ব্যক্তি এই পৃথিবীতে খুবই কম রয়েছে। তাই এমন ব্যক্তি ব্যবসাতেও খুব তাড়াতাড়ি উন্নতি করে। যদি তারা ঠিক মতন তাদের ব্যবসা খুঁজে পায় তো সহজেই তারা আর্থিক উন্নতিও করতে পারে। আর এমন ব্যক্তিরাই বন্ধুরা ইতিহাস লেখে। যদি সে চায় তো কখনোই তাকে বড় হতে কেউ আটকাতে পারবে না। নাম্বার 2, গলার কাছে তিল থাকা। বন্ধুরা, সমুদ্র শাস্ত্রের অনুসার এমন ব্যক্তিরা খুবই বুদ্ধিমান হয়, ফলে তাদের বুদ্ধির জোরে জীবনে কখনো তাদের অর্থের অভাব হয় না। নাম্বার 3, নাকে তিল থাকা। বন্ধুরা, যে মানুষের নাকের ওপরে তিল থাকে তারা খুবই আত্ম অভিমানী হয়। তাদের মন তো খুবই ভালো হয়, কিন্তু সহজেই কারোর কথায় তাদের মনে আঘাত লেগে যায়। তারা নিজের ক্ষমতায় জীবনে কিছু করতে সব থেকে পছন্দ করেন। তারা একবার যেটা ভেবে নেয় করব তো তারা সেটা করেই ছাড়ে। নাম্বার 4, ঠোঁটে তিল থাকা। বন্ধুরা, এমনও ব্যক্তি খুবই কম দেখতে পাওয়া যায়। সমুদ্র শাস্ত্রের অনুসার এমন ব্যক্তি খুবই হাসি খুশি হয়, তাদের মন খুবই ভালো হয়, তারা মিলেমিশে থাকতে খুবই পছন্দ করেন। এমন ব্যক্তি সবার মধ্যে নিজের একটি আলাদা পরিচয় তৈরি করে।
নাম্বার 5, মাথায় তিল থাকা। বন্ধুরা, সমুদ্র শাস্ত্রের অনুসার যে মানুষের মাথার ডান দিকে তিল থাকে তারা খুবই বুদ্ধিমান হয়। জীবনে খুব তাড়াতাড়ি তারা সফলতা প্রাপ্ত করে। তারা সাহসী, চালাক ও পরিশ্রমী হন। মাথার বাঁ দিকে তিল থাকা ব্যক্তিরা খুবই শান্ত প্রকৃতির হন, ফলে জীবনে সফলতা প্রাপ্ত করার জন্য তাদের কঠিন পরিশ্রমও করতে হয়। মাথার ওপরে তিল থাকলে অনেক মানুষ তার প্রতি তার কথাবার্তায় সহজেই প্রভাবিত হয়। আর মাথার নিচে তিল থাকলে ব্যক্তিরা অত্যন্ত আবেগপ্রবণ হন। নাম্বার 6, চোখে তিল থাকা। বন্ধুরা, যে মানুষের চোখে তিল থাকে তারা বেশিরভাগ ক্ষেত্রেই আকর্ষণীয় হন। কানে তিল থাকা ব্যক্তিরা খুবই সংসারী প্রকৃতির হন, ফলে তারা তার স্ত্রী বা স্বামীর প্রতি কর্তব্য খুবই ভালোভাবে পালন করেন। গালে তিল থাকা ব্যক্তিরা অত্যন্ত মেধাবী ও বুদ্ধিমান হন, কিন্তু সহজেই তারা নিজের মেজাজ হারিয়ে ফেলেন। কপালের মাঝখানে তিল থাকলে সে খুবই ভালো জীবন সঙ্গিনী পায়। নাম্বার 7, পায়ের আঙ্গুলে তিল থাকা। বন্ধুরা, সমুদ্র শাস্ত্রের অনুসার এমন ব্যক্তিরা ঘুরতে ও মজা করতে খুবই পছন্দ করেন, ফলে তাদের হাতে টাকা পয়সাও বেশি থাকে না, কিন্তু তবুও তারা জীবনে মন প্রাণ খুলে বাঁচে আর অন্যদেরও আনন্দ দেয়।
বন্ধুরা, যাদের বুকের ওপর অধিক লোম থাকে, যাদের গজ দাঁত থাকে, তো তাদের চরিত্র কেমন হয়? অথবা যাদের ঠোঁটের ওপর লোম থাকে, সমুদ্র শাস্ত্রের অনুসার এমন ব্যক্তিরা কেমন হয়? এরকমই অনেক তথ্য নিয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তাই আপনাদের কাছে একটি অনুরোধ বন্ধুরা, ভিডিওটা আপনারা পুরো অবশ্যই দেখুন। আর যদি ভিডিওটা আপনাদের একটুও ভালো লাগে তো অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। তো নমস্কার বন্ধুরা, আমি রাজু আর আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। তার আগে বন্ধুরা, ভিডিওটি একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন। বন্ধুরা, সমুদ্রশাস্ত্র এমন একটি শাস্ত্র যেখানে মানুষের শারীরিক গঠনের কারণ বিস্তারপূর্বক আলোচনা করা হয়েছে। এই সমুদ্র শাস্ত্রের অনুসার মানুষের দেহের বাহ্যিক গঠন দেখে তার ভূত ভবিষ্য বর্তমান সম্পর্কে ধারণা করা যায়। তাই সমুদ্র শাস্ত্রের অনুসার যে সমস্ত মানুষের নাকের ছিদ্র অত্যন্তই বড় হয় তারা অন্যের ওপর কর্তৃত্ব ফলাতে পছন্দ করেন, ফলে তারা খুব একটা অন্যের প্রিয় হন না। অপরদিকে এই ধরনের ব্যক্তিরা যে কোনো কাজে খুবই পারদর্শী হন। এছাড়াও তারা খুবই দয়ালু হন। তারা মাতা পিতা গুরুজনকে সম্মান করতে জানেন।
নাম্বার 2, যে সমস্ত মেয়েদের ঠোঁটের ওপরে লোম থাকে তারা অত্যন্তই রাগী হন। মাথা গরম হয়ে গেলে তারা কারোর কথা শুনতে চান না। এছাড়াও তারা অত্যন্তই চালাক হন। তারা একবার যেটা সিদ্ধান্ত নিয়ে ফেলেন তার থেকে তারা সহজে সরেন না। কিন্তু এমন নারীরা খুবই পশু পাখি প্রেমী হন। নাম্বার 3, যাদের হাতে 5টির বেশি আঙ্গুল থাকে সমুদ্র শাস্ত্রের অনুসার তারা খুবই ভাগ্যবান হন। তারা আর্থিক দিক থেকে সহজেই উন্নতি করেন। তারা দৈহিক দিক থেকেও খুবই আকর্ষণীয় হয়, ফলে সহজেই লোকে তার প্রতি আকৃষ্ট হয়ে যান। এমন মানুষ জীবনে নাম যশ খ্যাতির মালিক হন। নাম্বার 4, যে সমস্ত ব্যক্তির বুকের মধ্যে অত্যন্ত লোম থাকে তারা অল্পতেই সন্তুষ্ট হয়ে যান। জীবনে ভালো সময় আসুক বা খারাপ সময় আসুক, তারা সব কিছুকেই মানিয়ে নিতে পারেন, ফলে তারা মানসিক চিন্তায় সহজে ভোগেন না। এমন ব্যক্তিরা খুবই বুদ্ধিমান হয়। তারা দৈহিক দিক থেকেও ক্ষমতাবান হয়, ফলে তারা সহজে আর্থিক সমস্যায় ভোগেন না। তাদের জীবন সঙ্গিনীও অত্যন্ত ভালো হয়। নাম্বার 5, যে সমস্ত ব্যক্তির সারা শরীরে অত্যন্ত লোম থাকে তারা অত্যন্ত পরিশ্রমী হয়। কোনো কাজে তারা হার মানতে পছন্দ করেন না। তারা অত্যন্ত খাদ্যপ্রিয় হয়। তারা বিভিন্ন রকমের খাবার খেতে খুবই পছন্দ করেন। এছাড়াও তারা খুবই ক্রিয়েটিভ মাইন্ডের হন, ফলে তারা নতুন কিছু করতে খুবই পছন্দ করেন। নাম্বার 6, যে সমস্ত মানুষের দাঁতের ওপরে দাঁত থাকে তারা অত্যন্তই বুদ্ধিমান হয়। এছাড়াও তারা আবেগশীল হয়ে থাকেন। সমুদ্র শাস্ত্রের অনুসার তারা খুবই ভাগ্যশালী হন। তারা ভোগ বিলাসে জীবন যাপন করতে খুবই পছন্দ করেন। নাম্বার 7, যে সমস্ত মানুষের দাঁত একেবারেই সাদা, দাঁতের মধ্যে কোনো রকম ফাঁকা থাকে না, তো তাদের অর্থভাগ্য খুবই প্রখর হয়, ফলে তাদের জীবনে অর্থের সমস্যা সহজে আসে না। তো আজকের মতন বন্ধুরা এতটুকুই, দেখা হবে পরের ভিডিওতে। হরে কৃষ্ণা।